তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অঙ্কুশও খুব ভালো আছে। অঙ্কুশ আজকে এই মাঠে এসেছে, মাঠে এসে এখন ফুটবল খেলছে। আজকে একটু ফাঁকা পেয়েছে মাঠটা। উল্টো দিকে মারো কিসের জন্য? তুমি কি খেলা করো? কি খেলা করো? বল। দাঁড়া, নিয়ে এসো, নিয়ে এসো, যাও এদিকে, মারো মারো। সন্ধ্যার সময় তাও ভালোই একটু ফাঁকা থাকে মাঠটা। এই ওঠো ওঠো ওঠো, কি করে পড়ে গেলে? আস্তে আস্তে মারতে হয়। ওর 5 বছর বয়স হলেই তখন ওর ফুটবল খেলা ভর্তি করে দেবো। আস্তে মারতে হয়।